নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তবে আমাদের সবজি বাগানের গাছগুলো একদম ভালো নেই। মানে গেল অতি ভারী বৃষ্টিতে না সব, মানে যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বড় বড় তরমুজ হয়েছে, আর যেসব তরমুজগুলো ধরেছে ওই সামনের গাছগুলোতে, সেই শুধু তরমুজ গাছগুলো এই অতি ভারী বৃষ্টির কারণে একদম মারা গেছে সব গাছ, অনেক ক্ষতি হয়ে গেছে। তো এখন যাচ্ছি, আজকে বাবা বাড়িতে নেই, যার জন্য ফোন করে বলে দিল যে আজকে শসা উচ্ছে তোলার আছে, দোকানে যাব, তার আগে এইগুলো তুলে রেখে যেতে হবে, বাড়িতে ব্যাপারী এসে নিয়ে যাবে। আর এই তরমুজ গাছগুলোর কি হাল সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। খুব খারাপ লাগছে, কেননা আর 10-15 দিন পরে তরমুজ বাজারজাত করার মতন হয়ে গেছিলো। তো যাই হোক, কিছু করার নেই, এর পরের চাষে আরও বেশি সাবধানতা নিতে হবে যাতে বর্ষায় না ক্ষতি করতে পারে। তো চলো বাগানের দিকে যাই, এখন যা হওয়ার তো হয়ে গেছে, বাকি যে সবজিগুলো আছে উচ্ছে আর শসা সেগুলো তুলবো। আর তরমুজ গাছের অবস্থাটা কি সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিই একটু, চলো।
বড় বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছে খুব একটা কিন্তু ফল নেই, তোমরা দেখছো। তবু যে বড় বড় ফলগুলো আছে সেইগুলো তুলে নিচ্ছি, না হলে ওগুলো পেকে যাবে। আর দেখি ক কেজি উচ্ছে আজকে হয়, যে কটা হয় মোটামুটি নিয়ে আর বাজারে দিয়ে আসবো।
উচ্ছে গাছের অবস্থাও খুব একটা ভালো নেই, গাছ সব লাল হয়ে গেছে। আর উচ্ছে আগে যে পরিমাণ তোমরা দেখেছিলে সেই পরিমাণ উচ্ছে একদম নেই গাছে। আবার সব এদিকে এইসব সার টার দেওয়া হয়েছে, গাছ আবার রিকভারি হতে একটু সময় লেগে যাবে। আর কি হবে এক্ষুনি বলা যাচ্ছে না, মানে অতিরিক্ত বৃষ্টির কারণে না সব ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এখন চেষ্টা করা হচ্ছে গাছ কিভাবে রিকভারি করা যায়। আর বাবা গেছে বর্ধমানে, আসার সময় একজনের সঙ্গে পরামর্শ নিয়েছে, তো সেখান থেকে কিছু সার বিষ ওষুধ এগুলো দেবে, একবারে নিয়ে আসবে আসার সময়। তো সেইগুলো এনে প্রয়োগ করার পর দেখা যাক কতদূর কী হয়। না হলে আবার দানার অর্ডার করা হয়েছে, আবার নতুন চারা বসানো হবে, দিয়ে এই গাছ সব তুলে দিয়ে আবার নতুন চারা দেওয়া হবে। কেননা যা হয়ে গেছে সে তো আর ফিরে আসবে না, আর চাষটা তো করে যেতেই হবে।
সব এই গাছটা জ্যান্ত আছে, তরমুজটা থাক বুঝলি। তরমুজ গাছগুলো তোমাদেরকে দেখাই, গাছের কি অবস্থা। সব গাছ একদম মরে গেছে। আর এসব মানে এসব কচি কচি তরমুজগুলো কি অবস্থা হয়ে গেছে সব। গাছ যেহেতু নেই সেহেতু তরমুজ তো সব শুকিয়েই যাবে, তাই না? তো এখন আর কিছু করার নেই। দেখো সব গাছ মানে ভারী বৃষ্টির কারণে সব গাছগুলো ক্ষতি হয়ে গেছে। তো এই গাছে মানে এই মাচায় এখন অন্য কিছু চাষ করতে হবে, আবার হয়তো শসা টসা দিয়ে দিতে হবে, তাই ছাড়া কোনো উপায় নেই। যে কটা অবশিষ্ট তরমুজ আছে সেইগুলো আজকে তুলে নেব। আগের দিন কিছু তুলেছিলাম। গাছগুলো কত বড় হয়ে গেছিল দেখুন, পুরো মাচা সব সাদা হয়ে গেছে একদম, মরে শুকনো হয়ে গেছে একদম। সব কি অবস্থা, সব তামাক হয়ে গেছে মরে। এইসব তরমুজগুলো আরো অনেক বড় হচ্ছে। আবার এদিকে সব ইঁদুরে খেয়েও ফেলছে, আরো নেই, পচে গেছে। ইঁদুরে খেয়ে ফেলেছে।
বাবাকে দেখছি দে।
একটু একটু লাল হয়েছে সবে। একটু একটু লাল হয়েছে। তরমুজ পুরোপুরি পাকেনি এখনো, তবুও যথেষ্ট মিষ্টি হয়েছে, কেননা একটু লাল ভাব এসছে তো, যার জন্য মিষ্টিও হয়েছে। কি করব, ওই কম মিষ্টি খেতে হবে, যেহেতু এগুলো আর বাজারে বিক্রি করা যাবে না কোনো মতে।
আসল
এবারে আমরা শসা বাগানে চলে এসেছি। ওই পাড়টাতে তরমুজ বাগান ওইগুলো, আর ওই মাথায় ওটা হচ্ছে উচ্ছে, আর এটা পুরোটা শসা। তো এখন শসাটা তুলবো, শসা গাছটা ঠিক আছে।
তোর পিছন দিকে একটা
কই এটা তুলে নিয়ে রিকেট হয়ে গেছে।
চালিয়েছি।
একটা শসা ইঁদুরে খেয়ে ফেলেছে, এই যে।
এটা কোনো কথা হলো? হ্যাঁ, এটা কোনো কথা হলো? একটাও ভারী হয়ে গেছে, ঘেমে গেছে। আমাদের শসাও অনেক তোলা হয়ে গেছে, এক ব্যাগ উচ্ছেটা রিমি নিয়ে চলে গেছে। পুরো মাজা ব্যথা হয়ে গেছে নিচু হয়ে শসা তুলতে তুলতে, আর সব মাছেগুলো তো নিচু, যার জন্য কোমরে ব্যথা হয়ে গেছে। তো সব তোলা হয়ে গেল, আর এবার বাড়িতে যেতে হবে। সমস্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।